Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি শেয়ার করছি বাঙালিদের ভীষণ পছন্দের আম তেলের রেসিপি। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। এই কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করে থাকি। আম তেলের রেসিপি আমি যেভাবে বানাচ্ছি এই পদ্ধতিতে বানালে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যায় আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আম তেল বানানোর জন্য আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আমি কিন্তু এখানে আমের খোসা ছাড়াবো না, খোসা সমেত আম তেলটা বানাবো। প্রথমে আমগুলোকে মাঝ বরাবর দুভাগ করে নেব। তারপরে এক একটা পার্ট আবারও অর্ধেক করে নিয়ে আমের যে পাতলা আঠি আছে সেটাকে ফেলে দিয়ে আবারও মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিলাম। যেহেতু আমের সাইজগুলো খুব বেশি বড় নয়, মাঝারি সাইজের আম, সেই জন্য আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। যদি আমের সাইজগুলো বড় হয় তাহলে একটু ছোট ছোট টুকরো করে কাটাই যায়। আম কেটে নেওয়ার পর কিন্তু ধোয়ার প্রয়োজন নেই। কাটার আগে ধুয়ে নিয়ে কিন্তু আমগুলোকে কাটতে হবে। সবকটা আম আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার আমগুলো একটা আলাদা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার নুন, হলুদ, লঙ্কা গুঁড়োটাকে খুব ভালো করে আমের টুকরোগুলোর গায়ে মাখিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেওয়ার পর একটা কুলোর মধ্যে সবগুলো আমের টুকরো ঢেলে দিচ্ছি। এইভাবে একটু সাজিয়ে সাজিয়ে দিতে হবে। তারপরে এই কুলোটাকে রোদে রেখে দিতে হবে একদিন। যারা রোদে দিতে পারবেন না তারা ফ্যানের নিচে রেখেও আমের থেকে যে জলটা বেরোবে সেই জলটা শুকিয়ে নেবেন, তবে রোদে রাখলে ভালো। দেখুন আমগুলো একদিন রোদে দেওয়ার পর আমগুলো শুকিয়ে গেছে। এবার আম তেলের জন্য আম কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। এরপর একটা প্যানের মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণে গোটা জিরে, আর দিচ্ছি মৌরি, আর দিচ্ছি এক চামচ মেথি। মেথি বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তেতোভাব চলে আসবে। আর দিচ্ছি দু চামচ ধনে আর এক চামচ কালো সর্ষে।
আর চারটে শুকনো লঙ্কা। এবারে সমস্ত গোটা মশলা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দু থেকে তিন মিনিটের মতো আমি হালকা গরম করে নেব। বেশি ভাজবার প্রয়োজন নেই। মশলার মধ্যে যে নরম ভাবটা থাকে সেটা যাতে না থাকে এই জন্য মশলাগুলোকে হালকা গরম করে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার এই মশলাগুলো একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। দেখুন, মশলাগুলো কিন্তু আমি একদম মিহি গুঁড়ো করিনি। আম তেলের জন্য মশলা তৈরি হয়ে গেছে। এখন আমি আগে থেকে শুকিয়ে নেওয়া আমগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন আর এক চামচ চিনি। চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগে। তারপর একটা চামচ দিয়ে মশলাগুলোর সাথে আমগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা এর মধ্যে দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা আম তেল, তাই তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। তেল মশলা দিয়ে আমের টুকরোগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে কাচের শিশির মধ্যে এই আমের টুকরোগুলোকে রেখে দেব। চেষ্টা করবেন যে কোনো আচার বানালে কাচের শিশির মধ্যে রাখার। শিশির মধ্যে সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে আরও কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো ভালো করে মশলার সাথে মজে যাওয়ার পর আপনারা খেতে পারবেন। আর এই আম তেল আপনারা এক বছরের বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি এই কাচের বয়মটাকে রোদে রেখে দেব। আমার আজকের এই আম তেলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।